হযরত ইসহাক আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ প্রেরিত একজন নবী। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত সারাহ আলাইহিসসালামের পুত্র। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বাবেল থেকে শাম দেশের উদ্দেশ্যে যাত্রাপথেই জাজাইনুল ওয়াজা নামক রাজ্যের রাজকুমারী হযরত সারাহ আলাইহিসসালামের সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিছুদিন শ্বশুরালয়ে অবস্থানের পর তিনি সস্ত্রীক মিশর মুখে যাত্রা করেন। মিশরে তারা স্বামী স্ত্রী মিশর রাজের কুদৃষ্টি কবলিত হন। অবশেষে আল্লাহর মেহেরবানিতে নিরাপদে মুক্ত হয়ে শাম দেশের উদ্দেশ্যে মিশর ত্যাগ করেন। এই সময় মিশর রাজ হযরত হাজরা আলাইহিসসালামকে সেবিকা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দান করেন। তারা শাম দেশে চলে আসেন। শাম দেশে কিছুকাল অবস্থানের পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পেয়ে পুনরায় বাবেল গমন করে অভিশপ্ত নমরুদকে আল্লাহর পথে আহ্বান জানাতে থাকেন, কিন্তু সে প্রত্যাখ্যান করায় আল্লাহর আযাবে অভিশপ্ত নমরুদ ধ্বংসপ্রাপ্ত হয়। ইব্রাহিম আলাইহিসসালাম পুনঃ বাবেল ত্যাগ করে শাম দেশে বাইতুল মুকাদ্দাসে এসে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। এই দীর্ঘকাল দাম্পত্য জীবন যাপনের পরও হযরত সারা আলাইহিসসালাম মা হতে পারেননি। ইতিমধ্যে হযরত হাজরা আলাইহিসসালাম মা হওয়ার সৌভাগ্য লাভ করেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম হযরত হাজরার সন্তান। হযরত হাজরা আলাইহিসসালাম মা হওয়ার পর হযরত সারা আলাইহিসসালাম মা হওয়ার আকুতি আরও বহুগুণ বেড়ে যায়। কিন্তু আকুতি পোষণ করলেও তা পূরণের বাহ্যিক কোনো আশা ছিল না, কেননা এই সময় তিনি বৃদ্ধা, আশি বছরের বেশি বয়সের এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালামও বৃদ্ধ। তার বয়স নব্বই পার হয়েছে। তদুপরি তিনি নিজেকে বন্দা মনে করেছিলেন। এমনই নৈরাশ্যকর অবস্থা একদা আল্লাহ তাআলার নির্দেশে কয়েকজন ফেরেশতা মানব আকৃতিতে মেহমান হয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের গৃহে পদার্পণ করেন এবং তাকে এক পুত্র সন্তান জন্ম নেওয়ার সুসংবাদ প্রদান করেন, যার নাম হবে ইসহাক। ফেরেশতারা ইসহাকের বংশ থেকে হযরত ইয়াকুব আলাইহিসসালামের জন্ম নেওয়ার সুসংবাদও প্রদান করেন। ফেরেশতাদের এই সুসংবাদ প্রদানের কিছুদিন পরেই সারা আলাইহিসসালাম অন্তঃসত্ত্বা হন এবং নির্দিষ্ট সময়ে হযরত ইসহাক আলাইহিসসালাম জন্ম নেন। তিনি বয়সে হযরত ইসমাইল আলাইহিসসালামের তেরো বছরের ছোট। হযরত ইসহাক আলাইহিসসালামের বিবাহিত জীবন সম্পর্কে পবিত্র কোরআনে কোনো আলোচনা নেই। তাওরাত গ্রন্থে তার দাম্পত্য জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে। তাওরাতের ভাষ্য মতে হযরত ইসহাক আলাইহিসসালাম যৌবন প্রাপ্ত হলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে কেনানি বংশে বিয়ে না করানোর সিদ্ধান্ত নেন। এই জন্য তিনি নিজের খাদেমকে ফাদ্দানে পাঠান। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাতুসপুত্র বতুইল বিন নাখুর ফাদ্দানে বসবাস করেছিলেন। তিনি খাদেম মারফত পয়গাম পাঠান যেন বতুইল স্বীয় কন্যাকে ইসহাকের নিকট শাদী দেয়। তিনি খাদেমকে আরও বলে দিলেন, বতুল এ প্রস্তাবে রাজি হলে তাকে বলবে, আমি ইসহাককে আমার থেকে দূরে রাখতে ইচ্ছুক নই, সুতরাং সে যদি আমার প্রস্তাবে রাজি হয় তবে মেয়েকে যেন বাইতুল মোকাদ্দাসে পাঠিয়ে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নির্দেশ অনুসারে তার খাদেম ফাদ্দানে পৌঁছে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বাতুসপুত্র বতুইল বিন নাখুরকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ইচ্ছার কথা জানান। তিনি সানন্দে এ প্রস্তাব গ্রহণ করেন এবং স্বীয় কন্যা রূপ্পাকে প্রয়োজনীয় সামগ্রী দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রেরিত খাদেমের সাথে বাইতুল মুকাদ্দাসে পাঠিয়ে দেন। হযরত ইসহাক আলাইহিসসালামের স্ত্রী রুফার গর্ভে দুইজন পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তাদের একজনের নাম ইস, অন্যজনের নাম ইয়াকুব। এ দুজন ব্যতীত আর তার আর কোনো সন্তান ছিল বলে জানা যায়নি। তার জীবনের শেষ দিকে তার জ্যেষ্ঠ পুত্র ইস মক্কায় পিতৃব্য হযরত ইসমাইল আলাইহিসসালামের কাছে বসবাস শুরু করেন। তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের একমাত্র কন্যা বাসামাকে বিয়ে করেন। এছাড়াও তিনি আরও কয়েকটি বিয়ে করেন এবং সারির নামক স্থানে গিয়ে বসবাস করতে থাকেন। এখানে তিনি আদোয়াম নামে পরিচিত হন এবং তার পরবর্তী বংশধরগণকে বনি আদোয়াম বলা হয়। হযরত ইসমাইল আলাইহিসসালামের ইন্তেকালের প্রায় চল্লিশ বছর পরে হযরত ইসহাক আলাইহিসসালাম প্রায় একশত ষাট বছর বয়সে ইন্তেকাল করেন।